আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব স্বামী স্ত্রীর পারস্পরিক হক নিয়ে। নিকটাত্মীয়দের পারস্পরিক হক বা অধিকার পর্যায়ে সর্বাধিক গুরুত্ব হচ্ছে স্ত্রী ও স্বামীর পারস্পরিক অধিকার। কেননা স্বামীর জন্য স্ত্রী এবং স্ত্রীর জন্য স্বামী অন্যদের তুলনায় সর্বাধিক নিকটতম আত্মীয়। উভয়ের মধ্যে পারস্পরিক আত্মিক সম্পর্ক একান্তই অনিবার্য। কেননা আল্লাহর মানব সৃষ্টির একমাত্র পবিত্র মাধ্যম হচ্ছে স্বামী স্ত্রী। একজন মানুষ যখন শরীয়তের বিধান অনুযায়ী সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে একটি স্ত্রীলোককে বিবাহ করে নিজের স্ত্রী বানায় এবং একজন স্ত্রীলোক যখন অনুরূপ পন্থায় একজন ভিন্ন পুরুষকে নিজের স্বামীরূপে গ্রহণ করে ও অতঃপর একত্রে জীবনযাপন শুরু করে, তখন একটি পরিবার সৃষ্টি হয়। এই পরিবারটি একান্তভাবে স্বামী স্ত্রী সম্মানিত। উভয়ের মিলমিশ, যৌন মিলন ও একত্রে জীবনযাপনই এই পরিবারটির স্থিতি স্থাপন করে। এখানেই আসে আল্লাহর সৃষ্টি মানব শিশু। সুস্থ সুন্দর মানব শিশু জন্মানোর জন্য স্বামী স্ত্রী সম্মানিত পরিবারের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ও মাধুর্য একান্তই জরুরি। অন্যথায় মানব শিশুর জন্ম সম্ভব হয় না। হলেও তারা শিশুকালীন একান্ত প্রয়োজনীয় আদর, স্নেহ ও সঠিক লালন পালন থেকে বঞ্চিত থেকে যায়। ফলে তারা প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠতে পারে না। কিন্তু এটা আল্লাহর কাম্য নয়। আল্লাহ আর পারিবারিক জীবনে শান্তি শৃঙ্খলা ও সুস্থতা মাধুর্যের জন্য একান্তই আবশ্যক স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার যথাযথ আদায় হওয়া। স্বামী স্ত্রীর অধিকার আদায় করবে, স্ত্রী আদায় করবে স্বামীর অধিকার। কোরআন মাজিদে স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার, কোরআন মাজিদে স্বামী স্ত্রীর অধিকার কথা স্পষ্ট ভাষায় বর্ণনা এবং সেই বিষয়ে সচেতন করার উদ্দেশ্য পূর্ণাঙ্গ বিধান দিয়েছে। কোরআনের দৃষ্টিতে স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার সর্বতোভাবে অভিন্ন ও কোনোরূপ তারতম্য করা হয়নি। বলা হয়েছে, স্ত্রীর রয়েছে সঠিক ততখানি অধিকার স্বামীর উপর, ততখানি রয়েছে তাদের উপর স্বামীদের। তবে স্বামীদের একটি অধিক মর্যাদা রয়েছে স্ত্রীদের উপর। আর আল্লাহ মহাপরাক্রমশালী সুবিজ্ঞানী।